Mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি।
mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, আর কি ফ্রি আছে ভাই?
হ্যাঁ, এই যে ছয় চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি, সম্পূর্ণ হাতে কারুকাজ করা।
মানে কারুকাজগুলো হাতে না মেশিনে? সম্পূর্ণ হাতে কারুকাজ।
হ্যাঁ, টি ওয়াইড্রোব।
একটা ওয়াইড ড্রপ, এইদিকে থাকতেছে একটা ওয়াল ক্যাবিনেট, ডাবল চাল, গ্রামের সে ঐতিহ্যবাহী।
হ্যাঁ, এটা ডবল চাল। হ্যাঁ, একদম সলিড কাঠ।
ওরে ভাই বলে হবে। ওয়াও, তলা তো সম্পূর্ণ সলিড কাঠ, শাড়ি কাঠের ভিতরে।
হ্যাঁ, একদম সলিড কাঠ, একদম শাড়ি কাঠ।
ওয়াও, হবে হেড সাইড, এদিকে হবে leg side, same to same design.
এটা হবে লেগ side same.
Normal নাকি ভাই?
না ভাই, এটা তো ভাঙ্গে দেখাবো ভাই। এগুলা ম্যাট্রিক্স আপনার একদম
কি বলেন? ওরে, এই বেডরুম সেট কিনলে ফ্রি আইটেম কি কি আছে?
পাঁচ সিটের সোফা সেট ফ্রি, আপুদের ক্রাশ একটি ড্রেসিং টেবিল,
মানে আপুমনিদের ক্রাশ, এই বেডরুম সেট কিনলে ফ্রি দেখবে কি ভাই?
ফ্যান ফ্রি ভাই, গ্যারান্টি তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন কতদিন ভাই? লিখিত গ্যারান্টি থাকতে তিরিশ বছরে। এগুলো হাতে না মেশিনে।
এগুলো সম্পূর্ণ হাতে কারুকাজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম ঢাকা ফার্নিচার মার্টে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল আকাশমণি কাঠের রাজকীয় বেডরুম সেট। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে হ্যালো ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে নাকি ফাটাফাটি বেডরুম সেট নিয়েছেন ভাই, ধামাকা অফার তো ভাই।
হ্যাঁ, ফাটাফাটি বেডরুম সেট। হ্যাঁ, ধামাকা অফার।
আজকের এই বেডরুম সেটে ফ্রি আইটেম দিবেন কি কি ভাই?
ম্যাট্রিক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, আর কি ফ্রি আছে ভাই?
হ্যাঁ, এই যে ছয় চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি।
মানে এই বেডরুম সেট কিনলে এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, ছয় চেয়ারের ভাই।
সেট কিনলে, হ্যাঁ, ছয় চেয়ারের একদম ফ্রি। হ্যাঁ, ছয় চেয়ারের।
কি বলেন, সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ, একদম সত্য, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
এটা কি কাঠের তৈরি ভাই? আকাশমণি কাঠের তৈরি।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি অবশ্যই আছে, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি আছে কদিনের জন্য? লিখিত।
হ্যাঁ
আমাদের বিয়ে চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, মিস্ত্রি এসে যাচাই বাছাই করতে পারবেন, কোনোই সমস্যা নাই।
আচ্ছা ভাই, আজকে শুরু করবি খাটটা দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ, একটা ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ হাতে কারুকাজ করা।
আজকে কয় ফিট কয় ফিট আছে ভাই? ছয় ফিট বাই সাত ফিট। কারুকাজগুলো হাতে না মেশিনে? সম্পূর্ণ হাতে কারুকাজ।
হ্যাঁ, এবং লেগ সাইড একই ডিজাইন হবে।
হেড সাইড, এদিকে হবে leg side, same to same design থাকতেছে।
হ্যাঁ
খুবই চমৎকার। ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, এর পাশাপাশি একটা খাটের সাইড বক্স থাকতেছে, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
হ্যাঁ, একটি সাইড বক্স, একটি পাল্লা হবে।
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল। তার পাশাপাশি আছে একটা ওয়াইড ড্রপ, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
হ্যাঁ, একটি ওয়াইড্রোব। হ্যাঁ, একটি পাল্লা হবে।
এই কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই?
এগুলো সম্পূর্ণ হাতে কারুকাজ করা।
হাতে কারুকাজ, খুবই চমৎকার লাগতেছিল, একদম অমায়িক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
আর এইদিকে থাকতেছে একটা ওয়াল ক্যাবিনেট, উপরে হবে চারটে পাল্লা, নিচে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে।
একটা ওয়াল ক্যাবিনেট, উপরে চারটে পাল্লা, দুটো ডয়ের, মাঝখানে দুটো ডয়ের, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
ভাই সেলফগুলা কি কাঠের তৈরি? আকাশমণি কাঠের তৈরি।
হ্যাঁ
ওয়াও, অস্থির ভাই, ডাবল চাল, গ্রামের সে ঐতিহ্যবাহী।
হ্যাঁ, এটা ডবল চাল। হ্যাঁ, না ভাই, পানি পড়ার কোনো ভয় নাই।
ওরে ভাই, পানিতে পড়বে না ভাই, পানি পড়ার কোনো ভয় নাই, ক্যারির সুবিধা আছে, দুই ভাগে দুই ভাগে ভাগ করা যায়।
না, এটা কিন্তু দুই ভাগে ভাগ করা যায়। হ্যাঁ, ক্যারিয়ারের সুবিধার জন্য। হ্যাঁ,
মানে ঢাকা ফার্নিচার মার্ট মানে একটা ব্র্যান্ড।
একটা ব্র্যান্ড,
আচ্ছা, এইদিকে হবে ড্রেসিং টেবিল, আপুমনিদের ক্রাশ।
একটি ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ একটি ড্রেসিং টেবিল। হ্যাঁ
ওয়াও, অস্থির লাগতেছে। আবার উপরে টোন করা আছে, মানে ভাঙার দিন শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাঙ্গার দিন শেষ।
এটা টু ইন ওয়ান, একের ভিতরে দুই।
হ্যাঁ, টু এ ওয়ান, একের ভিতর দুই।
ড্রেসিং টেবিল কিনলে আলমারি কাজ হয়ে যাবে।
হ্যাঁ,
খুবই চমৎকার লাগতেছিল। এই হলো সম্পূর্ণ একটা বেডরুম সেট।
বেডরুম সেট,
এই বেডরুম সেট কিনলে ছয় সেট ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, এবং আর কি ফ্রি থাকতেছে?
ছয় চেয়ারের ডাইনিং টেবিল একদম সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, হ্যাঁ সাথে হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, সাথে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে কত টাকা অ্যাডভান্স করলে আমাদের ভেতরে নিতে পারবে?
হ্যাঁ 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 পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন,
মানে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে এই সম্পূর্ণ বেডরুম সেট নিতে পারবে, বাকি মাল হাতে বুঝে পেয়ে আপনার ডেলিভারি ম্যানকে বুঝে দিলে হবে।
অ্যাডভান্স করলে হ্যাঁ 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 বুঝে পাইয়া হ্যাঁ ডেলিভারি মানে হাতে বুঝে দিবে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন দিচ্ছেন আজকে?
এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
হ্যাঁ
আমাদের প্রবাসী ভাইদের জন্য, কলিজার প্রবাসী ভাইদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম। হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
কত হইলো ভাই? এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ আরও পাঁচ হাজার টাকা দিলাম জান।
বেশি বেশি লাগতেছে ভাই, বেশি বেশি লাগতেছে। আরো পাঁচ হাজার।
হ্যাঁ একদম লেভেল করলাম, এক লক্ষ পঞ্চাশ।
কত হইলো? এক লক্ষ পঞ্চাশ টাকায় বেডরুম সেট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এটা ফিক্সড প্রাইস।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
এবং হ্যালোর মাধ্যমে কিছু দিবেন না?
হ্যাঁ এটাই ফ্রি প্রাইস। হ্যালের মাধ্যমে কিছু ডিসকাউন্ট থাকবে।
আগে যেভাবে দিয়েছিলেন বরাবর ওইভাবে দিয়ে যাবেন হ্যালোর মাধ্যমে।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, একটাই বেডরুম সেট আরো আছে।
না ভাই আরও আছে, আসেন আরও কালেকশন আছে।
তা আমাদের ভিউয়ার্স ঢাকা ফার্নিচার মার্টে কিভাবে ভিজিট করবে, লোকেশনটা শেয়ার করে দিতেন।
হ্যাঁ অবশ্যই, ঢাকা দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর road, Dhaka furniture mart.
Dhaka furniture mart, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে তো, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে হবে।
চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে ঢাকা ফার্নিচার মার্টে।
সে যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ
ওরে ভাই, এটা কি নিয়ে এসেছেন ভাই?
এটা এটা আজও কি একটা মডেল খাট।
ওয়াও, রাজকীয় সুপার ডুপার বেডরুম সেট, অস্থির লাগছে, অমায়িক ডিজাইনের, খুবই চমৎকার লাগছে।
হ্যাঁ হ্যাঁ বেডরুম সেট। হ্যাঁ অমায়িক ডিজাইন।
আজকে খাটটা দিয়ে শুরু করি তাহলে।
হ্যাঁ শুরু করো, ছয় ফিট বাই সাত ফিট।
খাটটা কয় ফিট কয় ফিট আছে? ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ এটা হবে leg side, same to same design.
এটা হবে হেড সাইড, এদিকে হবে leg side, same to same design. এবং এই কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই, সম্পূর্ণ হাতে কারুকাজ, খুবই চমৎকার লাগতেছিল।
এগুলো সম্পূর্ণ হাতে কারু কাজ করা। হ্যাঁ
এবং হাইসাতে তো নকশা করা আছে সাইডে, অস্থির লাগতেছিল ভাই।
হ্যাঁ হাসে তো নস্কর করা আছে। হ্যাঁ আছে,
এই খাটের বিছানা হবে কি?
মেহগনি কাঠের
আচ্ছা, খুবই চমৎকার লাগছে। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট, খাটের পাশাপাশি একটা সাইড বক্স, একটা ডোর হবে, একটা পাল্লা হবে।
খাট, একটা সাইড বক্স, একটি ডয়ের একটি পাল্লা।
আবার এই জায়গায় কারুকাজ করা আছে, খুবই চমৎকার লাগতেছিল ভাই, হাতে কারুকাজ।
হ্যাঁ এগুলো সম্পূর্ণ হাতে কারুকাজ করা। হ্যাঁ একটি ওয়াইড্রোব।
আর এই দিকে থাকতেছে একটা হোয়াইট ভাই, একটা পাল্লা, একটা ডের খুলেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই যে একদম সলিড কাঠ।
ওয়াও, তলা তো সম্পূর্ণ সলিড কাঠ, শাড়ি কাঠের ভিতরে।
হ্যাঁ একদম সলিড কাঠ, একদম শাড়ি কাঠ,
ওয়াও, অস্থির লাগতেছিল। রিং মডেল, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে, একটা ওয়াইড্রোব।
রিং মডেল, একটি পাল্লা হবে, একটি ওয়াইড্রোব।
এর পাশাপাশি কি দেখতেছে আলাল ভাই?
আপুদের ক্রাশ, একটি ড্রেসিং টেবিল।
আপুমনিদের ক্রাশ, একটা ড্রেসিং টেবিল, অস্থির লাগতেছিল, সুপার ডুপার একদম অমায়িক লাগতেছিল।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে সাইডে ব্যালকনি আছে।
টু ইন ওয়ান, একের ভিতর দুই, সাইডে হবে ব্যালকনি, মানে আপুরে কসমেটিক কাপড় চোপড় সব কিছুই রাখতে পারবে।
হ্যাঁ একের ভিতর দুই ব্যালকনি। হ্যাঁ সব কিছু রাখতে পারবে।
আচ্ছা, এই দিকে থাকতেছে একটা ওয়াল ক্যাবিনেট, উপরে হবে চারটে পাল্লা, নিচে দুইটা ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে।
একটা ওয়াল ক্যাবিনেট, চারটে পাল্লা, দুই সাইডে দুটো ডয়ের, হ্যাঁ মাঝখানে দুটো ডয়ের, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, আকাশমণি কাঠের তৈরি।
এবং এই সেলফগুলো কি কাঠ তৈরি? সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, খুবই চমৎকার লাগতেছিল। এই হলো একটা সম্পূর্ণ ফুল বেডরুম সেট।
বেডরুম সেট,
এই বেডরুম সেট কিনলে ফ্রি আইটেম কি কি আছে?
পাঁচ সিটের সোফা সেট ফ্রি, sofa set একদম সম্পূর্ণ ফ্রি।
মানে two two one five zero sofa set সম্পূর্ণ ফ্রি। টেবিল দিবেন না?
হ্যাঁ টি টেবিল তো তিনটে থাকবে।
তিনটে থাকবে, খুবই চমৎকার।
হ্যাঁ
Two two one five zero sofa set কিনলে তিনটে টেবিল সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ আরও ফ্রি আছে ভাই, ম্যাট্রিক্স ফ্রি।
আর কি ফ্রি আছে? আর কি আছে ভাই? আপনাদের ম্যাট্রেস পিছন ম্যাট্রেস ভাঙলে সমস্যা হবে নাকি? নর্মাল নাকি ভাই?
না ভাই এটা তো ভাঙ্গে দেখাবো ভাই, এগুলা ম্যাট্রিক্স আপনার একদম প্রিফর্মের ম্যাট্রিক্স, একদম অরিজিনাল।
কি বলেন? ওরে ভিউয়ার্স দেখেন, একদম কোয়ালিটিফুল ম্যাট্রেস।
হ্যাঁ অরিজিনাল।
ওয়াও, দেখি দেখি ম্যাট্রেসটা।
হ্যাঁ যে দেখেন,
আচ্ছা ভাই, এই এটা কি দেখি সোজা করেন, মিরপুর বেস্ট ফার্নিচার এন্ড ম্যাট্রেস, মানে আপনাদের নিজের কারখানা আছে ম্যাট্রেসের, নিজেরাই তৈরি করে দিচ্ছেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ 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 আমাদের নিজের কারখানা, হ্যাঁ নিজেরাই তৈরি করে দিচ্ছি।
ওয়াও, এই জন্য একদম ভালো মানের কোয়ালিটিফুল ম্যাট্রেস দিচ্ছেন।
হ্যাঁ আরও ফ্রি আছে ভাই, এই চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, হ্যাঁ সাথে হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, আর কি ফ্রি আছে ভাই? চাদর ফ্রি, বালিশের কাভারও ফ্রি, হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই সুপার ডুপার বেডরুম সেটটা কিনলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
পাঁচশো থেকে এক হাজার টাকা
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে নিতে পারবে তো, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
করলে, হ্যাঁ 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 ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভাই, এই সেটের প্রাইসটা কেমন আসবে?
এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
হুম
যারা যারা আমাদের ভিডিওটা দেখে স্ক্রিনে তো নাম্বার স্ক্রিনশট দিবে তাদের জন্য কত টাকা ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ আরও দশ হাজার টাকা দিলাম জান।
আরো দশ হাজার।
হ্যাঁ এক লক্ষ ষাট।
কত হইলো? এক লক্ষ ষাট।
হ্যাঁ
আমাদের কলিজার প্রবাসী ভাইদের জন্য ভাই
তার জন্য আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
আরো পাঁচ হাজার।
হ্যাঁ আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
আসতে বলছেন কেন ভাই? জোরে হবে প্রবাসী ভাইদের জন্য কত?
হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ পঞ্চান্ন ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড প্রাইস।
হ্যালো মাধ্যমে কিছু দিবেন না,
হ্যালোর মধ্যে সম্মান করা যাবে কিছু, হ্যাঁ সম্মান করবো।
মানে সম্মান করবেন। শোরুমে এসে ভিজিট করলে ক্যাশ অন ডেলিভারি পাবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে নিতে পারবে এই বেডরুম সেটটা সম্পূর্ণ হোম ডেলিভারি সম্পূর্ণ।
হ্যাঁ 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 বেডরুম সেট।
পুরো বেডরুম সেটটা পাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ আরও আছে ভাই, এই যে কানেকশন দেখেন,
আরও নাকি বেডরুম সেট আছে। ওয়াও, এই ওরে ভাই, এগুলো কি?
দেখছেন এটা কিন্তু ড্রাগন মডেল।
এগুলো থ্রি ডি ওয়াল চাদর নিয়ে আসছেন ভাই, খুবই চমৎকার লাগতেছিল।
হ্যাঁ
এই বেডরুম সেটে আজকে শুরু করবেন কি দিয়ে ভাই? এই খাটটা দিয়েই দেখবো আজকে।
একটি ফুল বক্স খাট। হ্যাঁ
ওয়াও, হেড সাইড এবং leg side দোনো পাঙ্গায় same to same design, এবং এই হেড সাইডে যে কারুকাজগুলো আছে এগুলো হাতে না মেশিনে?
leg leg side same to same design. এগুলো সম্পূর্ণ হাতে কারুকাজ করা। হ্যাঁ হাতে কারুকাজ করা।
হাতে কারুকাজ। আমাদের ভিতরে কি মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে?
হ্যাঁ মিস্ত্রি এসে যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই তো?
না বিছনা হলো মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের
বিছনা দিবেন কি কাঠের? বিছনা হবে মেহগনি কাঠের। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট, বিছনা হবে মেহগনি কাঠের।
খুব ফুল বক্স একটি খাট, মেহগুনি কাঠের।
আচ্ছা, এর পাশাপাশি একটা খাটের সাইড বক্স থাকতেছিল, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, খুবই চমৎকার লাগতেছিল।
হ্যাঁ একটি সাইড বক্স, একটি পাল্লা হবে, একটি ওয়াইড্রোফ,
এইদিকে থাকতেছে একটা ওয়াইড্রোফ, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, একদম অস্থির লাগতেছিল ভাই।
চারটি ডয়ের একটি পাল্লা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটা পাল্লা ডয়ার খুলেন না ভাই। আচ্ছা দেখি ভিতরে কি আছে।
এই যে হ্যাঁ একদম সলিড, এই যে দেখেন না একদম শাড়ি কাঠ, দেখেন না একদম শাড়ি, একটি পাল্লা।
ওয়াও, মানে ভিতরটা সম্পূর্ণ সলিড কাঠ, শাড়ি কাঠের ভিতরে থাকতেছে, খুবই চমৎকার লাগতেছিল ভিউয়ার্স। দেখেন চারটে ডয়ার, একটা পাল্লা, একটা ওয়াইড্রোব থাকতেছে।
হ্যাঁ
এর পাশাপাশি কি দেখো ভাই, একটা ড্রেসিং টেবিল।
একটি ড্রেসিং টেবিল, আপুমনির ক্রাশ।
ওয়াও, আপুদের ক্রাশ।
হ্যাঁ আপুদের ক্রাশ একটি ড্রেসিং টেবিল।
ওরে ভাই, এবার পাল্লাটা খুলে না দেখি ভাই, টু ইন ওয়ান, একের ভিতরে দুই।
হ্যাঁ টু একের ভিতর দুই।
ড্রেসিং টেবিল কিনলে আলমারি কাজ হয়ে যাবে।
এই দেখেন হিউজ পরিমাণ জায়গা আছে, অনেক স্পেস আছে দেখেন।
ওয়াও, হিউজ পরিমাণে স্পেস থাকতেছিল, খুবই চমৎকার লাগতেছিল।
হ্যাঁ
এই হলো একটা ড্রেসিং টেবিল, আর এই দিয়ে থাকতেছে ওয়াল ক্যাবিনেট, উপরে হবে চারটা পাল্লা, নিচে দুইটা ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে, খুবই চমৎকার লাগতেছিল, ঐতিহ্যবাহী সেই ওয়াল ক্যাবিনেট।
ড্রেসিং টেবিল, একটি ওয়াল ক্যাবিনেট, চারটি পাল্লা, হ্যাঁ দুটি ডয়ার। হ্যাঁ ওয়াল ক্যাবিনেট, bedroom set,
এই হলো সম্পূর্ণ একটা বেডরুম set. এই বেডরুম সেট কিনলে ফ্রি দেখবে কি ভাই?
ফ্যান ফ্রি ভাই।
কি বলেন?
এই যে দেখেন, এই যে আর্নিং ফ্যান ফ্রি দেখেন, হ্যাঁ চলতেছে।
ও রানিং চলতেছে। ওরে ভাই কি বলেন, অসাধারণ।
হ্যাঁ
ভিউয়ার্স দেখেন, এই বেডরুম সেট কিনলে এই ফ্যানটা সম্পূর্ণ ফ্রি।
এই ফ্যানটা ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি।
কি বলেন, কথা কাছে মিল থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর কি ফ্রি আছে ভাই?
আরও ফ্রি আছে, ম্যাট্রিক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, সাথে হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ভাই।
আর কি আছে? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, হোম ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
হ্যাঁ সারা বাংলাদেশ ফ্রি গ্রামে। হ্যাঁ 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 হ্যাঁ
স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে তো। এই সম্পূর্ণ ফুল বেডরুম সেটের এটা কি কাঠের তৈরি ভাই?
সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
সম্পূর্ণ আকাশমণি করে তৈরি।
হ্যাঁ
আমাদের বেচারাতে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই তো।
হ্যাঁ যাচাই বাছাই করে নেবেন, সমস্যা নাই, কোনোই সমস্যা।
গ্যারান্টি দিবেন কতদিন ভাই?
গ্যারান্টি তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি থাকতে তিরিশ বছরের।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই সেটের প্রাইসটা কেমন আসবে?
এই সেটের প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
হ্যাঁ হ্যাঁ আরও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
বেশি বেশি লাগতেছে ভাই। দশ হাজার টাকা ডিসকাউন্ট, কত হইলো?
হ্যাঁ এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ
আমাদের প্রবাসী ভাইদের জন্য এবং দেশি ভাইদের জন্য, সবার জন্য কত হইলো?
আরও পাঁচ হাজার টাকা দিলাম, এক লক্ষ পাঁচচল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বেডরুম সেট গোপন ডিসকাউন্ট থাকবে না হ্যালোর মাধ্যমে,
হ্যাঁ গোপন ডিসকাউন্ট কিছু থাকবে।
মানে দাওয়াত দিলেন চাও দাওয়াত, হ্যালোর মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, ডেলিভারিতে সম্পূর্ণ ফ্রি এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে। তো ভিউয়ার্স, আমরা এই ভিডিওতে ফুল তিনটে বেডরুম সেট দেখাই দিলাম।
হ্যাঁ
যার যারা পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে ঢাকা ফার্নিচার মার্টে হ্যালো ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ
শেষ করার আগে ভাই আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন।
হ্যাঁ ঢাকা দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর road, Dhaka furniture mart.
Dhaka furniture mart.
হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।